আসসালামু আলাইকুম। আপনি কিভাবে বুঝবেন আপনার যৌন চিকিৎসা নেওয়ার পরে বিয়ে করা উচিত? আপনার দ্বারা বিয়ের পরে দ্রুত বীর্যপাত হবে, আপনার দ্বারা স্ত্রীকে সন্তুষ্ট করা সম্ভব না, এটা বুঝবেন কি করে বিয়ের আগে? এই প্রশ্নটি অনেকেই করেছেন। আল্লাহ মাফ করো, অনেকে বলেছেন যে আমি নিজেকে পরীক্ষা করার জন্য যেখানে সেখানে গিয়েছি পর নারীর কাছে, আল্লাহ তাদের হেদায়েত দান করো। এত দূর যাওয়া লাগবে না, কিছু উপসর্গ বা সিমটম আপনার মধ্যে থাকলে আপনি বুঝতে পারবেন যে আপনার চিকিৎসা নেওয়ার পরে আপনাকে বিয়ে করা উচিত। চলুন আমরা জেনে নিব। প্রথমত, যদি এটা হয়ে থাকে যে আপনি দীর্ঘ বছর একাধিকবার রেগুলার, তাও একাধিকবার আপনি হস্তমৈথুন করেছেন, যদি আপনার মধ্যে এটা থাকে যে আপনার প্রতিদিন অতিরিক্ত পরিমাণে বা প্রতিদিনই স্বপ্নদোষ হয়ে যাচ্ছে, অতিরিক্ত ধাতু ক্ষয় হয়ে যাচ্ছে, যদি দেখেন যে আপনি পেনিসে হাত দিতে না দিতেই আপনার বীর্য আউট হয়ে যাচ্ছে, যদি দেখেন যে আপনার পেনিসটা তুলনামূলক শক্ত হয় না যেমনটা আগে হতো, যদি দেখেন আপনার সকালবেলা তেমন একটা পেনিস দাঁড়ায় না, আগে দাঁড়াতো এখন দাঁড়ায় না, যদি দেখেন আপনার শরীরটা আগের থেকে তুলনামূলক একটু দুর্বল মনে হচ্ছে, বডিতে বা শরীরের বিভিন্ন জায়গায় চাপ দিলে টিস্যুগুলো কিন্তু একটু দুর্বল মনে হচ্ছে, আগের মতন দৈনন্দিন কাজেও আপনি মন দিতে পারছেন না, ক্লান্ত একটা অনুভব মনে হচ্ছে, যদি দেখেন যে আপনার মধ্যে ইচ্ছা বা চাহিদাটা কমে গেছে, পরিবারে বিয়ে দিচ্ছে তাই বিয়ে করতেছেন কিন্তু মেয়েদের প্রতি তেমন একটা ইচ্ছাই নাই, চাহিদাই নাই, হরমোনের সমস্যা থাকতে পারে। যদি দেখেন যে আপনার পেনিস দাঁড়াচ্ছে, শক্ত হচ্ছে, কিন্তু আবার 1-2 মিনিটের মধ্যে নেতিয়ে পড়তেছে, বীর্য আউট হওয়ার প্রয়োজন হচ্ছে না, তাহলে আমি আপনাদের বলতে চাই অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শে চিকিৎসার তত্ত্বাবধানে থেকে একটা সমাধানে আসার চেষ্টা করবেন। কারণ একজন সুস্থ পুরুষের সকালবেলা পেনিস দাঁড়ানো, পাশাপাশি যখন দাঁড়ায় তখন শক্ত হওয়া, যদিও হস্তমৈথুন করতে অবশ্যই এখানে নিষেধ রয়েছে, তারপর হস্তমৈথুন বা পেনিসে হাত দিতে না দিতেই যে বীর্য বেরিয়ে আসবে এমন না হওয়া, পাশাপাশি নিজের মধ্যে একটা কনফিডেন্স বা আত্মবিশ্বাস, এটাই হচ্ছে মেইন বা মেজর ব্যাপার। ওই সময়ের কথাগুলোর মধ্যে আরেকটা কথা আমি বলি নেই, এখন যেটা বলবো সেটা হচ্ছে আপনি যদি নিজেকে মনে করেন যে আমি কি আসলে বিয়ে করতে পারবো, আমার দ্বারা কি বিয়ে করা সম্ভব, এই যে চিন্তাটা আপনার ভিতরে আছে এটাই আপনাকে বিয়ের পরে দ্রুত বীর্যপাত করার অন্যতম হাতিয়ার হিসাবে কাজ করবে। এজন্য আপনার চিকিৎসাটা শরীরের থেকে মানসিক চিকিৎসারও প্রয়োজন হতে পারে, কাউন্সিলিংয়ের প্রয়োজন হতে পারে। আপনার শরীরের সমস্যা না, আপনার মানসিকতায় সমস্যা হতে পারে, এটা ভুল বা মিথ্যা না। হ্যাঁ, এখন আসেন তো সমাধানে আপনাদের এই বিভিন্ন মেয়েদের কাছে যায় দেখতে হবে না। আপনাদের মধ্যে এই সিমটম যদি থাকে, বিশেষ করে আপনার মধ্যে যদি আত্মবিশ্বাসটা থাকে, আমি বিয়ে করলে পারবো, কোনো ব্যাপার না, এক রাতে একাধিকবার বউকে সুখ দিতে পারবো, আমি তো সুস্থ আছি, স্মার্ট আছি, আমার পেনিস দাঁড়াচ্ছে, শক্ত হচ্ছে, বীর্য ওইভাবে আসে না, 1-2 মিনিটে নেতিয়ে পড়ে না, বা পেনিসের দিকে একটা কেমন শুকনা ভাব নাই, নো প্রবলেম, বিয়ের দিকে এগিয়ে যান। আর যদি আপনার এরকম সমস্যা থাকে, একটা মেয়েকে ফার্স্ট টাইম কষ্ট দিয়ে না দিয়ে আপনি একটা কাজ করেন, সুস্থতা আপনি যে কোনো সময় আপনি পেয়ে যাবেন, আল্লাহ চাইতো যদি সঠিক ট্রিটমেন্ট নেন। তো বিয়ের আগেই আপনি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে কাউন্সিলিংয়ের মাধ্যমে একটা নির্দিষ্ট মেয়াদের কিছু ঔষধ খেতে পারেন, যা আপনার বিবাহিত জীবনে ভালো কাজ করবে। অবশ্যই অবশ্যই মাস্ট বি বদঅভ্যাস ছাড়তে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।